আসসালামু আলাইকুম। সাপোর্ট হিউম্যানিটির পক্ষ থেকে আজ কিন্তু এখানে ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু অলরেডি আমাদের গরুর মাংস এখানে চাপিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু রান্না হচ্ছে এবং এপাশেও তার ব্যতিক্রম নয়, এখানে কিন্তু বিভিন্ন রকম রান্না বাড়া হচ্ছে। এপাশে কিন্তু মশলা চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা একটু দেখি মশলা খুব সুন্দর করে রান্না হচ্ছে মাশাআল্লাহ। এপাশেও তার ব্যতিক্রম নয়, ঠিক এভাবেই 1350 মানুষের, 1350 জনের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। এপাশে কিন্তু তামিম মাংস নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এপাশে কিন্তু ডাউল রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। এপাশে কিন্তু খুব জাঁকজমকভাবে কিন্তু রান্না হচ্ছে। এপাশে কিন্তু মাংস কাটা হচ্ছে, আমরা এপাশে গোস্ত কাটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এপাশে। এবং এপাশে কিন্তু আমরা চাউল এনেছি, খুব সুন্দর চাউল এনেছি, যে চাউল দিয়ে আমরা খিচুড়ি রান্না করব সে চাউল এনেছি। আমাদের এখানে এখনও মুসুরির ডাউল আছে এবং এপাশে কিন্তু অনেক রকমের মশলা, একটু দেখাও, খুব সুন্দরভাবে রান্না করা হচ্ছে। আমাদেরকে যারা দেশের বাহির থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের জেলায় আসবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু এই সুন্দর রান্না করেই কিন্তু আপনাদের খাওয়ানোর চেষ্টা করব। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকম মশলা আছে এবং আমাদের বাবুর্চি চাচা কিন্তু উনি আমাদের প্রতিটা প্রোগ্রামে কিন্তু উনি রান্না করেন। হ্যাঁ চাচা, আপনি কি কি রান্না করতে পারেন একটু বলেন দেন আমাদের সাথে।
আপনি
<laughs> উনি কথা বলতে, উনি কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারেন। এবং এপাশেও কিন্তু দেখা যাচ্ছে যে এখনও গরুর মাংস কিন্তু কাটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবং আমরা একটু কথা বলবো আপনাদের সাথে যে এখান থেকে কিন্তু বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসাতে, বিভিন্ন এতিমখানা সহ বিভিন্ন প্রত্যন্ত এলাকায় কিন্তু ঠিক এখান থেকে বিভিন্ন জায়গায় রান্না চলে যাবে। এবং এই রান্নাগুলো কিন্তু সকলের রোজাদারদের জন্য, যারা রোজা আছেন তাদের জন্য কিন্তু এই বেসিক্যালি আমরা এই রান্নাটা করতেছি। এবং সাধারণভাবে বিভিন্ন মসজিদে আমাদের এই সংস্থার নাম দিয়ে রাখছি, যাতে আমরা সেই সেই মসজিদে কিন্তু এই রান্নাগুলো আমরা পৌঁছে দিতে পারি। কাজেই আমরা সেটাই চেষ্টা করছি। এবং এখানে কিন্তু সকাল 7টা থেকে রান্না হচ্ছে। আমাদের রান্না শেষ হতে কিন্তু প্রায় বিকাল 3টা 3:30 বেজে যাবে। কাজেই আমরা কিন্তু অনেক মানুষজন কিন্তু রান্না করছেন এবং এখানে কিন্তু 10টা ডেগ রান্না হবে। এক এক ডেগে 150 জন করে মানুষ এর খাওয়ার ব্যবস্থা করছে ইনশাল্লাহ। এইভাবে আমরা প্রত্যন্ত এলাকায়ও আমাদের এই খাবারগুলো চলে যাবে। আসলে সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আল্লাহ তাআলা এই কাজগুলো আমাকে দিয়ে করান বলেই আমরা আসলে করতে পারি, যার ফলশ্রুতিতে সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আপনাদের উৎসাহ পেয়ে আমরা আরও বেশি বেশি করে দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক বেশি করে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।